বন্ধুরা, তো আমরা একটা নতুন ভিডিও শুট করবো, সেই জন্য আমাদের সব কিছু রেডি
আমরা চলে এসেছি।
তো কি বস, সব ভালো তো? আশা করি সবই ভালো। আজকে আমরা পল্লীগ্রাম টিভিকে নিয়ে একটু আলোচনা করতে এলাম, কারণ কিছুদিনের মধ্যেই তার একটি নতুন ভিডিও ইউটিউবে আপলোড হতে চলেছে। এবার এই নতুন ভিডিওতে তোমাদের জন্য অপেক্ষা করছে একটি নতুন চমক, কারণ শফিক আবার এই পল্লীগ্রাম টিভিতে ফিরে গেছে তার স্বইচ্ছায় নতুন নতুন ভিডিও করবে বলে। এবার তোমাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে কে এই শফিক? তো শফিক হলো এই ব্যক্তি যাকে তোমরা অনেকেই দেখে থাকবে, যাকে তোমরা অনেকেই চেনো বা চিনে নেবে। এবার আজকে আমাদের এই ভিডিওর টপিক হলো শফিক কেন পল্লীগ্রাম টিভিতে আবার ফিরে গেল? সে কি নিজের স্বইচ্ছায় ফিরে গেল নাকি তাকে কেউ ফিরে আসতে বাধ্য করেছে? তো এই বিষয়ে জানতে গেলে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। এবার এই শফিক যে পল্লীগ্রাম টিভিতে আবার ফিরে গেছে, এই টপিকটা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত ভাইরাল। এবার জানিয়ে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের বহু মানুষ আপ্লুত, মানে যারা শফিকের ফ্যান তাদের মধ্যে অনেকেই অনেক রকম কমেন্টই শফিকের উদ্দেশ্যে করছে, যেমন ধরো শফিক দাদা তোমাকে ধন্যবাদ ইত্যাদি। এখন তোমাদের অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে যে ব্যক্তি ছয় সাত মাস যাবৎ পল্লীগ্রাম টিভিতে কাজ করছে না, সে হঠাৎ কেন আবার ফিরে এলো এই পল্লীগ্রাম টিভিতে? এবার তোমাদের মনে আরও একটা প্রশ্ন আসতে পারে যে কেন শফিক এতদিন যাবৎ এই চ্যানেলে কাজ করছিল না? আসলে বিষয়টা হচ্ছে, শফিক যখন পল্লীগ্রাম টিভিতে কাজ করছিল তখনই তার সাথে একটি মেয়ের প্রেম হয় এবং তাদের মধ্যে কিছু ফিজিক্যাল রিলেশন ঘটে এবং সেই বিষয়টা নিয়েই শফিককে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশ। তবে শফিক আর তার গার্লফ্রেন্ড ইসলামিক মত অনুযায়ী বিয়ে করলেও তাদের আঠেরো বছর না হওয়ার কারণে তারা আইডি পায়নি। তবে বর্তমানে এই ঝামেলা থেকে বেরিয়ে আসতে পেরেছে শফিক। এবার এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, শফিকের সাথে যে মেয়েটির রিলেশন ছিল তাদের দুই ফ্যামিলি তাদের দুজনকে ধুমধাম করে আবারও বিবাহ দিয়ে দেয়। এবার এই সকল কিছু ঘটার পর শফিক ও শফিকের গার্লফ্রেন্ডের পরিবার পল্লীগ্রাম টিভির চ্যানেলের কর্তৃপক্ষের কাছে যায় এবং তাদেরকে সমস্ত ঘটনাটা খুলে বলে এবং শফিককে ফিরিয়ে নেওয়ার রিকোয়েস্ট জানায় এবং পল্লীগ্রাম টিভির কর্তৃপক্ষ শফিককে আবার অ্যাকসেপ্ট করে এবং তারা নতুন ভিডিও বানাতে শুরু করে। তো শফিক আবার পল্লীগ্রাম টিভিতে ফিরে এসেছে, এই সংক্রান্ত তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, আর যদি পারো চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কোন কোন বিষয়ে ভিডিও লাগবে বা তোমরা চাও সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজকের মতন বিদায়।